This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Hello কলকাতায় আমি আত্রে আপনাদের সঙ্গে রয়েছে এবং হ্যালো কলকাতায় আপনাদের বিস্ফোরক অভিযোগ শোনাবো। কি অভিযোগ, কেন বিস্ফোরক, এবং শুধু বিস্ফোরক নয়, অত্যন্ত চাঞ্চল্যকর, গুরুত্বপূর্ণ, গুরুতর অভিযোগ। এই অভিযোগ এসেছে আরো একটি অভিযোগ থেকে, যে আগের অভিযোগ আপনাদের শোনাবো সেটা একটি রাজনৈতিক প্রেক্ষাপট থেকে এসেছে এবং তারই অনুসন্ধান করতে গিয়ে আমাদের সামনে উঠে এসেছে এই চাঞ্চল্যকর অভিযোগ। আরজি করে নির্যাতিতা তরুণীর বাবা মা, তারা কি অভিযোগ করেছেন আপনাদের শোনাবো, আর তার সঙ্গে সঙ্গেই শোনাবো আরো একটি অভিযোগ যেটা তৃণমূল কংগ্রেস করছে। আপনাদের কি দেখাবো, কি বলছি একটু জানানোর চেষ্টা করি। প্রথমত দেখুন, আরজিকর কাণ্ডে ঠিক কি কি অভিযোগ এই মুহূর্তে আপনাদের শোনাবো। পুলিশ টাকা অফার করেছিল, বিস্ফোরক নিহত চিকিৎসকের পরিবার, চিকিৎসকের বাবার দাবি কি পরক্ষে খারিজ শাসক দলের তৃণমূলে। নির্যাতিতার পুরনো একটা ভিডিওর প্রসঙ্গ সামনে আনে তৃণমূল কংগ্রেস, কোনো টাকা পুলিশ অফার করেনি, ভিডিও দেখিয়ে এই দাবি করেছেন মন্ত্রী Sashi Panja. আর ঠিক এই জায়গায় আপনাদের শোনাবো যে ঠিক কি বলা হচ্ছে, কি উঠে আসছে অভিযোগ, প্রথমে শুনুন।
গতকালকে যে ভিডিওটা ভাইরাল হয়েছে, যেখানে নাকি বলা হচ্ছে একটা যে বাবা মা যারা শোকাহত, তাদের সঙ্গে আমরাই শোকে রয়েছি, তাদের মনে হয় অবস্থাটা তো আর বয়ান করা যায় না, সেই জায়গায় আমরা ধরতে পারবো না, স্পর্শ করতে পারবো না, এতটা কঠিন সময়ের মধ্যে দিয়ে তারা যাচ্ছে। এবং সেই সময় যদি তাদেরকে টাকা পয়সা দেওয়া হয়েছিল ইত্যাদি, পুলিশ দিয়েছিল ধামা চাপা দেওয়ার জন্য, এরকম একটা ভিডিও যাচ্ছিল। তার পাশে পাশে আবার আরেকটা ভিডিও এসছে যেখানে বাবা মারাও এইরকম একটা অভিযোগটাকে অসত্য বললেন এবং তারা বললেন এটা মিথ্যা, আমরা কিন্তু আমাদের মেয়ের জন্যে একেবারে তাড়াতাড়ি যে মেয়ে আমাদের মধ্যে নেই তার জন্য বিচার চাই। আমি অনুরোধ করছি আমাদের IT টিমকে, আপনারা যদি ওই ভিডিওটা দেখান।
একটা প্রচার হচ্ছে বিভিন্ন জায়গাতে, পুলিশ প্রশাসন থেকে নাকি আপনাদের কোনো আর্থিক টাকা নিয়ে এসে দিয়ে ধামাচাপা, এইটাই তো হচ্ছে টিভিতে।
কে বললো এই কথা? কিভাবে বললো এটা? না না, কিভাবে বললো? আপনার এই আমাদের এই সম্মেলনের কথা বলার কোনো দরকারই প্রয়োজন কি আছে? এরকম কোনো ঘটনাই ঘটেনি।
ছি ছি ছি,
আমরা কাউকে কিছুই বলিনি এই ধরনের কথা।
তাহলে এটা পুরো সম্পূর্ণ একদম মিথ্যা গল্প।
হ্যাঁ, মিথ্যা গল্প বানিয়ে একটা শুরু হয়েছে। আমরা বিচার চাইছি, যারা আমাদের সহযোগিতা করবে তারা আমাদের যারা ন্যায় পায়, ন্যায় বিচার পায় সেই ব্যবস্থা করুন।
এবং ফাঁসির
আমাদের মিথ্যা মিথ্যা প্রচার করার চেষ্টা করছে কেন তাদের নিজেদের প্রচারের জন্য?
আবেদন করছি আমি।
তা আমরা একটাই খুব বিনম্রভাবে বলার চেষ্টা করছি যে মা বাবার উপরে কোনো রাজনৈতিক দল যেন চাপাচাপি না করে, কোনো রাজনৈতিক ফায়দা যে দলগুলো নেয় এবং তারা একটি বডি, ডেড বডি পেলে বিগত দিনগুলোতে অনেক অসংখ্য আমাদের উদাহরণ রয়েছে যেখানে তারা এই ভালচার পলিটিক্স করেছেন, যারা একটা লাশ পেলে সেটাকে নিয়ে রাজনীতি আরম্ভ করেছেন, একটা মৃত্যু হলেই আর রাজনীতি। এইখানে কিন্তু সেই জায়গাটা নয়, এখানে সকলেই আমরা থাকবো, সাধারণভাবে নাগরিক হিসেবে থাকবো এবং জাস্টিসের জন্য চাইব।
আপনারা শুনলেন মন্ত্রী Sashi Panja তার বক্তব্য, অর্থাৎ তৃণমূল কংগ্রেস একটা ভিডিও দেখাচ্ছে, সেই ভিডিওতে তারা বলছেন, অর্থাৎ তৃণমূল কংগ্রেস বলছে যে কোনো টাকা দেওয়া হয়নি বা অফার করা হয়নি পুলিশের তরফ থেকে, কোনো রাজনৈতিক চাপে পড়ে এই ভিডিও সামনে এসেছিল বা পরিবারের তরফ থেকে বলা হচ্ছিল যে টাকা অফার করা হয়েছে, এটা তৃণমূল কংগ্রেসের বক্তব্য। আর তারপর স্বাভাবিকভাবে অনেক জল্পনা এবং প্রশ্ন উঠে আসে কোনটা সত্যি। গতকাল আপনারা শুনেছেন নির্যাতিতার বাবা মা তারা কি বলছেন, তাদেরকে বলা হয়েছিল যে টাকা অফার করা হচ্ছে, টাকা অফার করা হচ্ছে, পুলিশ যদি সহযোগিতা করে তাহলে তদন্ত ঠিক মতো হবে, পুলিশকে বিরক্ত করলে কিন্তু সহযোগিতা নিয়েই একটা প্রশ্নচিহ্ন উঠে গেছিল। গতকাল ঠিক কি বলেছিলেন মা বাবা, এবার আপনারা শুনুন।
আমার মেয়ের দেহ আমার ঘরে শায়িত ছিল, তখন ডিসি নর্থ আমাদের ঘরের একটা গলিতে ঢুকে ঘরের ভেতরে তিনি আমাকে টাকা দেওয়ার চেষ্টা করেন এবং তার যা জবাব দেওয়ার আমরা সঙ্গে সঙ্গে সেই জবাবটা দিয়ে দিয়েছি। ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় বারবার প্রেস মিট করে করে মিথ্যা কথা বলছেন, মিথ্যাচার করছেন। কারণটা কি, কি কারণে এরা করছেন এই জিনিসটা? তাই দিতে আমাদের একটা বিশাল প্রশ্ন আমাদের সবসময় মনে আসছে। আমার এই সমস্ত প্রশ্নের উত্তর কে দেবে? পুলিশ, প্রশাসন, না হাসপাতাল কর্তৃপক্ষ, স্বাস্থ্য ভবন?
শুনলেন বাবার বক্তব্য, তার প্রশ্নের উত্তর কে দেবে। কিন্তু সব থেকে যেটা জানার বিষয়, যে সত্যিটা জানার জন্য প্রত্যেকে আমরা অপেক্ষা করছি, প্রত্যেক নাগরিক অপেক্ষা করছেন, পথে লড়াই করছেন বিচারের জন্য, যে আসলে সত্যিটা কি, কি হয়েছিল। আর এখানেই যখন এই টাকা দেওয়ার অভিযোগ নিয়ে একটা বিতর্ক তৈরি হচ্ছে যে টাকা দেওয়া হয়েছে না টাকা দেওয়া হয়নি, সেই বিতর্কের মধ্যে কিন্তু অনেক কিছু তৈরি হচ্ছে প্রশ্ন আকারে। সেটা হচ্ছে এটা একটা বড় কনস্পিরেসি নয় তো, এইরকম প্রশ্ন উঠে আসছে খোদ পরিবারের তরফ থেকে, কোনটা সত্যি এটা জানার জন্যই আমাদের প্রতিনিধি Zee 24 Ghanta পরিবারের কাছে আজকে গিয়েছিল। পরিবার তখন কি বলছে, অর্থাৎ আজ কি বলছেন তারা, শুনুন।
গতকাল আমরা r g kar hospital এ যে কথাগুলো বলেছি এগুলো একদম সঠিক কথা, সঠিক সিদ্ধান্ত নিতে সাহস পেয়েছি। 9-10 তারিখে আমাদের তো মনের অবস্থা আরও খারাপ ছিল, আমরা তো প্রচণ্ড আতঙ্কের মধ্যে ছিলাম এবং উদ্বেগের মধ্যে ছিলাম,
আমার খুব শরীরও খারাপ হয়ে গেছিল।
হ্যাঁ, মানে দিদি ইভেন বলছিল যে আমি পারবো না, আমি বসতে পারবো না, আমি করতে পারবো না ভিডিও।
শরীরটা খারাপ ছিল। এর মধ্যে তখন আমাদের বোঝানো হয় যে পুলিশের বিরুদ্ধে আমরা পুলিশের বিরুদ্ধে যদি কোনো কথা বলি তাহলে আমাদের বিচার প্রক্রিয়া আরও নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, হবেই না, বিচার পাবো না।
আমাকে তখন আমি বলছি আমার শরীর খারাপ, আমি বসতে পারবো না। তখন আমাকে বোঝানো হয়েছে যদি এই জিনিস প্রচার হয়ে যায় তো তদন্তের ক্ষতি হবে। তো তদন্তের স্বার্থে আমরা তখন চাপে পড়ে।
তোমাদের এটা বলতে হবে। এটা বলেছিল হচ্ছে এটা যদি না বলেন যে আপনি যদি এই যেটা মিডিয়ায় প্রচার হয়েছে এইটা যদি আপনারা উইথড্র না করেন তাহলে কিন্তু তদন্ত করতে দেরি হবে বা মানে তদন্ত ঘেটে যাবে।
তদন্ত করতে হবে।
দেখুন সরাসরি কি মারাত্মক অভিযোগ করা হচ্ছে, যদি আপনারা এটা না বলেন মিডিয়ায় তাহলে তদন্ত ঘেঁটে যাবে, মানে তদন্ত সঠিক পথে হবে না, এমনটা তাদেরকে বলা হয়েছে বলে নির্যাতিতার মা বাবা অভিযোগ করলেন। আমরা এই নিয়ে আরো বিস্তারিত আপনাদের সামনে তথ্য তুলে ধরবো। একটা বিরতি নিয়ে ফিরে আসছি, দেখতে থাকুন Zee 24 Ghanta. ফিরে এলাম বিরতির পর, দেখছেন হ্যালো কলকাতা, আমি আত্রি আপনাদের সঙ্গে আছি এবং ভিডিও নিয়ে আমরা কথা বলছিলাম। নির্যাতিতার বাবা মাকে টাকা অফার করা হয়েছিল কি হয়নি, এখানে বিতর্ক দাঁড়িয়ে রয়েছে। আমাদের প্রতিনিধি Zee 24 Ghanta নির্যাতিতার বাবা মার সঙ্গে কথা বলতে যান যে ঠিক কি হয়েছিল, সত্যি কি তা আমরা কি জানতে পেরেছি, আমাদের সামনে কি বলেছেন আপনাদের শুনিয়েছি। এবার আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো, মৌমিতা আমার সঙ্গে রয়েছেন। মৌমিতা, আমরা শুনলাম তাদের বক্তব্যের খানিকটা অংশ শুনেছি, ঠিক কি বলছেন তারা, কি অবস্থার মধ্যে তাদেরকে এইরকম অফার করা হয়েছিল বলে তারা অভিযোগ করছেন?
দেখো, নির্যাতিতার বাবা মা তারা তাদের গতকালের যে বক্তব্য সেই বক্তব্যে কিন্তু তারা এখনো অনড় রয়েছেন এবং তাদের বক্তব্য যে ভিডিওটা দেখানো হচ্ছে সেটা তাদেরই ভিডিও, কিন্তু যে সেই ভিডিওটা তাদের বাধ্য করা হয়েছিল সেই ভিডিওতে ওই কথা বলতে। শুধু তাই নয়, যে মারাত্মক অভিযোগ তিনি করছেন, তিনি বলছেন যে ওই ভিডিওটা যখন করা হয়েছিল সেই তারিখ 10 তারিখ, সেই সময় তাদের মানসিক পরিস্থিতি সেই জায়গায় ছিল না। সাদা পোশাকের কেউ বা কারা এসেছিল যারা তাদের নিজেদের পুলিশ বলে পরিচয় দেন এবং তাদেরও বাধ্য করা হয় ওই কথাটি বলতে, এবং এটাও বলা হয় যে তারা যদি সেই কথা না বলেন যে তাদের কোনো টাকার অফার করা হয়নি, কোনো কিছু বলতে সেটা তারা যদি না বলেন তবে সেক্ষেত্রে তদন্ত ঘেটে যাবে। শুধু তাই নয়, এই ইনভেস্টিগেশনের জন্য মিডিয়াতে যে বিষয়গুলো প্রচার হচ্ছে সেই প্রচারটাকে সরিয়ে দেওয়ার জন্য তাদের এই বয়ানটা জরুরি, এবং তা না হলে সিপি তিনি বিপদে পড়বেন এবং সেই কারণেই তিনি সেটি বলতে বাধ্য হন, তাদের বাধ্য করা হয়। কিন্তু এখন যখন তিনি দেখছেন সাধারণ মানুষ, প্রচুর মানুষ তাদের সঙ্গে রয়েছেন এবং তাদের বক্তব্য, তাদের এই মুহূর্তে আর হারানোর মতো কিছু নেই, তারা ভয় পাচ্ছেন না। গতকাল যে কথাটা বলেছেন সেই কথাটাই সত্যি, তাদের টাকার অফার করা হয়েছিল, শুধু তাই নয় তাদের ভয় দেখানো হয়েছিল, যদিও তারা এখন এই মুহূর্তে ভয় পাচ্ছেন না এবং গতকালের অবস্থানে তারা অনড় রয়েছেন যে তাদের টাকা অফার করা হয়েছিল।
মৌমিতা, একটা প্রশ্ন করব, সিবিআই যেহেতু তাদের বাড়িতে গিয়েছিল, তাদের সঙ্গে কথা বলেছিল, তারা এই অংশটা বলেছিলেন যে তাদেরকে টাকা অফার করা হয়েছিল এবং পুলিশ ক্রমাগত ভয় দেখিয়েছে, কারণ একদম ব্যাক টু ব্যাক হয়েছে, 10 তারিখে হয়েছে এই ঘটনা।
দেখো, গোটা ইনভেস্টিগেশনটা চলছে, সিবিআই ইন্টারোগেশনে তারা কতটুকু কি জানিয়েছেন, তাদের আইনজীবীর সঙ্গে সেই সংক্রান্ত তিনি সলা পরামর্শ করেছেন এবং তাদের এই ইনভেস্টিগেশনের পার্ট নিয়ে তারা কিন্তু আর কোনো মন্তব্য করতে চাননি খুব স্বাভাবিকভাবেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।